কালো কালো যদি মন্দ হবে, কেশ পাকিলে কাঁদো কেন? কালো ভালো লাগে না, কিন্তু আপনার চুল পেকে গেলে সেটার জন্য আপনার দুঃখ হয়। সাদা হয়ে গেল তাহলে তো ভালো লাগার কথা, কিন্তু কারো চুল পেকে গেলে কি ভালো লাগে? ঠিক সেরকম তিতো খাবো না খাবো না, কালিয়া কোপ্তা খাবো, দেখবেন আপনার হাতে পায়ে ঘা প্যাজরা ভরে যাবে। তো তাই মাঝে মাঝে এই সমস্ত আইটেমগুলো আপনি বানিয়ে শেয়ার করুন, আপনার অসাধারণ লাগবে। হরে কৃষ্ণ। সঙ্গে শেয়ার করছি, গরমের দিনে এগুলো অত্যন্ত মানে মুখরোচক, মুখ শুদ্ধি হবে অবশ্যই, এবং শরীরের বায়ুপিত্ত কফ থেকে আপনি মুক্ত পাবেন। দেখুন আমি আজকে একটা রেসিপি আপনাদের শেয়ার করছি, তো আপনারা দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। দেখুন আমি কয়েকটা গাছের বেগুন নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি। এই বেগুনগুলি আপনি গাছের বেগুন ছোট ছোট করে আমি বানিয়ে নিয়েছি, বানিয়ে ধুয়ে রেখেছি। এরপরে আমি এখানে একটুখানি তেল দিয়ে দিলাম। দেখুন একটু তেল দিলাম, তেল দেওয়ার পরে একটুখানি ফোড়ন দিয়ে দিলাম, একটা লঙ্কা, একটুখানি জিরে বা পাঁচ ফোড়ন, আপনার কাছে যাই থাক, আপনি একটা লঙ্কা কুচে দিয়ে দিলেন। আমি একটু পাঁচ ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। ব্যাস, আপনি এই এগুলো বেগুনগুলো এর মধ্যে দিয়ে দিন। অসাধারণ একটা আইটেম। এতে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিন, এটুকু লবণ দিয়ে দিন। এটা গরমের দিন অত্যন্ত উৎকৃষ্ট উপাদেয় খাদ্য, আপনি একবার বানিয়ে খেলে বারবার। একটা কথা আছে, আপনি আমি এখানে দেখছি একটু নিম পাতা, কচি নিম পাতা পেড়ে রোদ্দুরে শুকিয়ে রেখেছিলাম, একদম কচি নিম পাতা, একদম সবুজ নিম পাতা, কচি, একেবারে কচি, লাল লাল মতো হয়ে রয়েছে। এটা রোদ্দুরে শুকিয়ে গুঁড়ো করে রাখা আছে। এটা আলু ভাতের সঙ্গে মাখতে পারেন, এটা শুধু সর্ষের তেল মাখিয়ে আপনি অন্যের সঙ্গে খেতে পারেন, কোনো অসুবিধে নেই। তো এটা কিন্তু তিতো, নিম তিতো, নিচিন্দ তিতো, তিতো মাখাল ফল, তার থেকে অধিক তিতো আপনারা কি জানেন? তার চেয়ে নিম তিতো, নিচিন্দ তিতো, তিতো মাখাল ফল, তার চেয়ে অধিক তিতো দুই সতীনের ঘর। কিন্তু সেই নিম তিতো হলেও কত মিষ্টি লাগছে দেখুন। প্রসাদ চেয়ে চেয়ে খাবে, এটা গোবিন্দকে নিবেদন করার পরে চেয়ে খাবে। আর সেই শুকনো নিমগুলো আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম, দেখুন একদম অর্ডিনারি, নো প্রবলেম। আপনি দেখুন এই যে একটু দিয়ে দিলেন, নিম পাতাগুলো ভাজাভাজি হয়ে গেল।
দেখুন, এই যে তিতো কালো, এগুলো কেউ পছন্দ করে না। কালো মেয়ে ভালো নয়, আবার তিতো জিনিস ভালো নয়, ওটা খাবো না, কালিয়া কোপ্তা খাবো। আমি এখন না এটার মধ্যে একটুখানি হালকা করে জল দিয়ে দেবো, এটা সিদ্ধ হয়ে যাবে, ব্যাস হয়ে গেল। তো আপনি অবগত আছেন, গরমের দিনে ঘা, প্যাচড়া, চুলকানি, দাঁত এগুলো হয়েই থাকছে। গরম যত বাড়বে ঘামাচি, দাঁত, হাজা, চুলকানি এগুলো হতেই থাকবে। আর এগুলো থেকে মুক্তি পেতে গেলে আপনাকে নিয়ম করে সপ্তাহে তিন থেকে চার দিন এই রেসিপি বানিয়ে আপনাকে খেতে হবে। এটা হতে পারে নিম পাতার ঝোল, নিম পাতার ভাজা, নিম পাতা আলু সিদ্ধ মাখা, বহু বহু আইটেম। আর যা আপনার মুখের অরুচি কাটবে, সুন্দর হবে। এবং সাথে সাথে যত বেশি এগুলো খাবেন তত কিন্তু আপনার এই অম্ল অজীর্ণ দূর হয়ে যাবে। দেখুন রেসিপি রেসিপিটা আমার একদম কমপ্লিট। কত সুন্দর দেখুন, অল্প সময়ে অল্প সব বেগুনগুলো গলে গেছে। দেখুন আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, কত কম সময়। এটা বেগুনটা বানিয়ে নিলে আর আঁচ টাঁচগুলো রেডি থাকলে পাঁচ মিনিটের রেসিপি আমাদের সঙ্গে আমি শেয়ার করছি। দেখুন আমি মনে করলাম হ্যাঁ আপনাদের জন্য কি করা যায়, আমি ভাবতে ভাবতে ভাবলাম গরম তো মানুষের ঘা পেঁচড়া হবেই, তো এগুলো আপনারা বানিয়ে, এটা অর্ডিনারি কিন্তু স্পেশাল। দেখুন, আর রেসিপিটি যখন গ্রহণ করবে, লীলামৃত ভোগ লাগাবে কি, এটা একটু ভোগে দিয়ে দাও। দেখুন অসাধারণ এই রেসিপি, আপনি একবার বানালে বারবার বানিয়ে খেতে হবে। নিশ্চয়ই গ্রামে গঞ্জের লোক খায় এটা, এটা খুব সুন্দর। এই হচ্ছে আজকে আমার রেসিপি। দেখুন কত সুন্দর সবুজ এবং তিতো। এই তিতো বলছে কালো, কালো যদি মন্দ হবে কেশ পাকিলে কাঁদো কেন, কালো ভালো লাগে না, কিন্তু আপনার চুল পেকে গেলে সেটার জন্য আপনার দুঃখ হয়। সাদা হয়ে গেল তাহলে তো ভালো লাগার কথা, কিন্তু কারো চুল পেকে গেলে কি ভালো লাগে? ঠিক সেরকম তিতো খাবো না খাবো না, কালিয়া কোপ্তা খাবো, দেখবেন আপনার হাতে পায়ে ঘা পেঁচড়া ভরে যাবে। তো তাই মাঝে মাঝে এই সমস্ত আইটেমগুলো আপনি বানিয়ে শেয়ার করুন, আপনার অসাধারণ লাগবে। হরে কৃষ্ণ।